আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবীজি বলেন, যে মানুষগুলি রমজান মাসে রোজা রাখলো, এরপর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করলো, এই মানুষটা যেন পুরা এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার ভিতরে দিয়া দিবি। সুবহানাল্লাহি বিহামদিহি। অর্থাৎ ছয়টি রোজা, শাওয়ালের ছয়টি রোজা পালন করলে এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে হবে। সেই জন্য এক বছরই রোজা রাখলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাওয়ালের ছয়টি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।